হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন না, কিছুক্ষণের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি আজকে আমি আপনাদের সাথে কি রেসিপি শেয়ার করছি। এটা আমিও খাওয়ার আগে বুঝতেই পারতাম না এটা এতটা টেস্টি একটা খাবার। তো রেসিপিটা আমি আমার ননদের কাছ থেকেই শিখেছি। তো এই যে দেখিয়ে দিলাম। আজকে আমি আপনাদের সাথে এই কচুর রেসিপিটা শেয়ার করব। এই কচুটা কিভাবে খেতে হয় আমি জানতামই না, ইভেন আমি এর আগে কখনো খাইনি। তো মাঝখানে একবার যখন আমার ননদ বা বাজার থেকে এই কচুটা নিয়ে আসছে, তখন সে বলল যে সে এভাবে খায়। তখন আমার খেতে ইচ্ছে করেনি, জোর করে তার এখান থেকে আমাকে এক পিস দিয়ে গিয়েছিল যে রান্না করে খেয়ে দেখেন কেমন। আমি তো একবার খেয়ে আর ভুলতেই পারি না সেই টেস্ট। আমি যখনই আমি বাজারে যাই অবশ্যই আমি মনে করি এই কচুটা নিয়ে আসি। আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। কচু খেয়েছেন না অন্য কিছু খেয়েছেন বোঝার কোনো উপায়ই থাকে না। এই কচুটা দেখতে অনেকটা কচুর ছড়ার মতো, তবে আমি তিনটা দেখিয়ে দিচ্ছি এই কারণে তিনটাই আমার এক কেজি হয়েছিল। আমি যে কী পরিমাণ মশলা ব্যবহার করছি, আমি তো একটা ব্যবহার করব না, এখন দুইটা রান্না করব, তো যার কারণে আমি তিনটা দেখিয়ে দিলাম। কচুগুলোকে আমি ছুলে পরিষ্কার করে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব মিহি হয়েছে। অনেকে ভাবতে পারেন এভাবে কচুতে হাত দিলে মনে হয় হাত চুলকাতে পারে, কোনোটাই হয় না। তবে যাদের প্রবলেম হয় তারা অ্যাভয়েড করবেন, গ্লাভস পরে কাজটা করবেন। আমি কচুটাকে গ্রেট করে নিয়ে ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে গরম পানিতে আমি যে দেখুন ফুটন্ত গরম পানিতে দিয়ে আমি জাস্ট একটা বলক উঠিয়ে নিব। সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা বলক উঠিয়ে আমি একটা ছাঁকনিতে নিয়ে পানিটা ঝরতে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা বলক উঠে আসলেই উঠিয়ে নেওয়া যাবে, সিদ্ধ করার কোনো প্রয়োজনই নাই। একদম গলে যায়নি, দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সিদ্ধ করিনি, জাস্ট একটা বলক উঠিয়ে নিলাম। আমি একটা স্ট্রেনারে রেখে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে পরিমাণ মতো তেল দিয়ে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তিন চারটা কাঁচামরিচ দিয়ে আমি কিছুটা নেড়ে চেড়ে ব্রাউন করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ হলুদ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো আমি ধনিয়ার গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা যখন ভালোভাবে উঠে যাবে তারপর আমি এর মধ্যে পানি যে ঝরতে দিয়েছি কচুটা সেটা দিয়ে দেব।
দিয়ে এখন কাজ হচ্ছে শুধু ভেজে নেওয়া, আর কোনো কাজ নেই। রান্না কিন্তু এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে শুধু ভাজার মধ্যেই। এখন যে আঠালো ভাবটা দেখা যাচ্ছে বা আঠা আঠা মনে হচ্ছে, ভাজতে থাকার একটা পর্যায়ে একদমই আঠাটা থাকবে না। সিদ্ধ করলেই আঠা ভাবটা আসে, তবে যদি ভালোভাবে ভেজে নেওয়া যায় তবে একদমই ঝরঝরে হয়ে যাবে না, তবে আঠালো ভাবটা থাকে না। তো আমি যতক্ষণ পর্যন্ত আঠালো ভাবটা না ছেড়ে যায় দেয় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি নাড়তে থাকি, তার মধ্যে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আর অনেকের কাছে পৌঁছে দেবে, আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। রিসেন্টলি আমার ভিডিওতে একদমই veiws হচ্ছে না, জানি না কেন। আমার নোটিফিকেশনগুলো কি কারো কাছে পৌঁছ পৌঁছে না আমি বুঝতেই পারছি না। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে থাকেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন আমার ভিডিওগুলো আপলোড করব সাথে সাথে আপনার মোবাইলে চলে যাবে আমার ভিডিওগুলো। তো এই যে ভাজার এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা আঠা ছেড়ে দিয়েছে, একদম কিন্তু গলে যায়নি। যদি খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন। এই যে তো নাড়ার এক পর্যায়ে যখন আটার ভাবটা ছেড়ে দিয়েছে, আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো, এটা রান্না করতে খুবই কম সময় লাগে। আমার মতো যারা এখনও ট্রাই করেনি, এভাবে একবার ট্রাই করে দেখুন, একদম হাত চেটে পুটে খাবে সবাই। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।